ওং নমো ভগবতে বাসুদেবায়। আশ্বিনে অম্বিকা পূজা করে জগত জনে, বৃন্দাবনে নিরানন্দ মাধব বিহনে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আশ্বিন মাস অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আশ্বিন মাসে রবি কন্যা রাশিতে অবস্থান করতে চলেছে। তাই আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আশ্বিন মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটিই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ, যার জন্মকালীন দেখবেন বুধ, শনি এবং রাশিপতি শুক্র যদি শুভ বলবান অবস্থায় অবস্থান করে থাকে, তার জীবনে দেখবেন তত্তর করে এগিয়ে যাবার প্রবণতা কিন্তু প্রদান করবেই। এবং এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই চন্দ্র তুঙ্গস্থ হয়। এবং যেহেতু আশ্বিন মাস নিয়ে আমি আলোচনা করতে চলেছি, আশ্বিন মাসে রবি সাধারণত কন্যা রাশিতে আপনাদের ঠিক পঞ্চম ভাবে অবস্থান করছে। এটি বন্ধুগৃহে আপনার বুধের সঙ্গে, এবং এটি হচ্ছে কন্যা রাশিটি হচ্ছে শরৎ ঋতুর হচ্ছে দ্বিতীয় রাশি হচ্ছে কন্যা, প্রথম রাশি হচ্ছে সিংহ রাশি। এবং কন্যার প্রতীক হচ্ছে ধানের শীষ হাতে দাঁড়িয়ে আছে এক কন্যা। ভাদ্র মাসে ধরিত্রীতে সৌন্দর্যের ফুটে ওঠে এবং আর আশ্বিন মাসে তার পরিপূর্ণতা এনে দেয়। এই সময়ে ভারতভূমি বা ধরিত্রী দেখবেন শস্য শ্যামলা হয়ে নতুন রূপে নতুন রূপ ধারণ করে থাকে এবং পরিপূর্ণতার জন্য ধরিত্রী মাতা ব্যাকুল কিন্তু হয়। তাই এই রাশি পরিপূর্ণতা এনে দেয় লোক মানুষে কুমারী কন্যা, পবিত্রতার প্রতীক, যার প্রসন্ন সরলতা এবং আশ্বাস কিন্তু এনে দেবেই। রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। প্রথমে কিন্তু রবি প্রবেশ করবে নিজের নক্ষত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রে সতেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর। দেখবেন জাতক সেই সমস্ত কাজ পছন্দ করবে যাতে সৃষ্টির আনন্দ লুকিয়ে থাকে এবং সূক্ষ্মই হোক স্থূলই হোক যে কোনো কাজেই হোক না কেন দশ জনের সমকক্ষে আসতে হয়, সেই সমস্ত কাজ জাতকের ক্ষেত্রে আকর্ষণ বৃদ্ধি ঘটাবে। কর্ম ব্যাপারে বাস্তবমুখী এবং বুদ্ধিদাতা হিসেবে আপনারা ভালো কিন্তু হবেনই। ঠিক এরপরেই যখন রবি হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, বিশেষ করে আঠাশে সেপ্টেম্বর থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত জাতক সেই সব কাজ বেশি পছন্দ করবে যার মধ্যে ব্যক্তিত্ব ও ইচ্ছা শক্তির দৃঢ়তা কিন্তু থাকেই। বিজ্ঞান, দর্শন, ধর্মতত্ত্ব প্রভৃতি উপরে আকর্ষণ কিন্তু থাকবেই। এলোমেলো বা বিশৃঙ্খলা কর্মধারা একেবারেই আপনারা কিন্তু পছন্দ ওই সময় করবেন না। চিকিৎসা ব্যাপারে ঝোঁক কিন্তু থাকেই এবং মহিলাদের নার্সিং বা প্রসূতি বিভাগে এবং হাতের কাজের উপর ঝোঁক কিন্তু নিয়ে আসবেই। কৃষি কাজকর্মে আগ্রহ এবং মাতা ও পিতার প্রতি স্নেহ ভালোবাসা থাকবে, তবে অ্যালার্জি জাতীয় কোনো রোগে আপনাদের ভোগাতে পারে। যখনই রবি চিত্রা নক্ষত্রে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে, ঠিক এগারোই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত জাতক সেই সব কাজ পছন্দ করবেন যাতে সহযোগিতার প্রয়োজন হয় এবং বুদ্ধি ও মানসিকতার পরিচয় দিতে হয়, সেই সব কাজে আকর্ষণ কিন্তু থাকবেই। যেমন সাংবাদিকতা, সাহিত্যিক, আইন, চিকিৎসক বিভাগে, অভিনেতা ইত্যাদি এবং হাতের কাজের উপরে দক্ষতা অতি অবশ্যই বাড়বে এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উপর দক্ষতা আকর্ষণ কিন্তু থাকবেই। এবং দেখবেন আপনাদের ঠিক পঞ্চম ভাবে কন্যা রাশিতে রবি বুধ অবস্থান করলেও যার জন্ম হয়েছে দেখবেন বিশেষ করে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পৌষ মাসে এবং মাঘ মাসে এবং আপনাদের ঠিক জ্যৈষ্ঠ মাসে যার যারাদের জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে দেখবেন রবি দেখুন এই জায়গা থেকে দশম স্থানে গোচরে এখন প্রবেশ করেছে ধনুরাশি থেকে, যার জন্মকালীন পৌষ মাসে জন্মগ্রহণ করেছে, তাদের তাদের ক্ষেত্রে এই সময় ওই জায়গায় বুধাদিত্য যোগ সৃষ্টি হওয়া, তাহলে বুধাদিত্য যোগে কর্মলাভের যোগ কিন্তু আনবেই এবং পিতার সাহায্যে কোনো কর্মের উন্নতি বলুন যা কোনো দিক দিয়ে সফলতা কিন্তু বয়ে নিয়ে আসবেই এই মুহূর্তে যার। এবং এই ঠিক মাঘ মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের রবি এখন দেখুন নবমভাবে ভাগ্যভাবে ভাগ্যের উন্নতি, পিতার সাহায্য লাভ, এইগুলো কিন্তু ঘটাবেই। এবং জ্যৈষ্ঠ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের রবি বৃষরাশিতে অবস্থান করেছে, সেই থেকে পঞ্চম ভাবে, তাহলে মন মানসিকতা, সন্তানের উন্নতি, সন্তানের কাজকর্ম, এইগুলো পজিটিভ রেজাল্ট। মানে জন্মকালীন এই ধরুন পৌষ, মাঘ এবং জ্যৈষ্ঠ মাসে যারা জন্মগ্রহণ করেছেন, যাদের রবি স্ট্রং এবং বলবান রয়েছে, বর্তমানে তাদের ক্ষেত্রে কর্ম লাভের জায়গা এবং কর্মের উন্নতি বলুন, ভাগ্যের উন্নতি বলুন, এইগুলো অতি শুভ ফলগুলো কিন্তু অতি অবশ্যই উঠে আসবে। এবং বুধও কিন্তু এই জায়গায় নিজের ঘরে বলিয়ান, এখানে প্রায় দু তারিখ পর্যন্ত অবস্থান করছে অক্টোবরের। এখানে রবি বুধ এখানে রবির নক্ষত্রে নিজের বুদ্ধি দিয়ে দেখবেন শত্রু দমন করবে এই বুধ। এবং পিতৃকুলের কারো না কারো নার্ভের সমস্যা কিন্তু থাকতে পারে। কৃষি জমি থেকে বা মামাবাড়ির সঙ্গে ভুল বুঝাবুঝি বা কৃষি কাজে বা কৃষি জমি থেকে আয় কিন্তু বাড়াবেই। ঠিক চন্দ্রের নক্ষত্রেও যখন রবি বুধ প্রবেশ করবে তখনও কিন্তু দেখবেন নিজের বুদ্ধিমত্তার সঙ্গে প্রভাব প্রতিপত্তি লাভ কিন্তু ঘটাবে। এবং কৃষিজাত দ্রব্যাদি যারা ব্যবসা বাণিজ্য করে থাকেন বা সেখান থেকে বা কৃষিজাত দ্রব্যের উপরে আয় বৃদ্ধি ঘটানোর জায়গাটা কিন্তু চন্দ্রের নক্ষত্রে নিয়ে আসবে। এবং যখনই বুধ দেখবেন চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে, চিত্রা যেহেতু মঙ্গল হচ্ছে ভাতৃকারক গ্রহ, তাহলে ভাইয়ের পক্ষ থেকে শত্রুতার সম্ভাবনা এবং বেহিসেবি খরচ কিন্তু এই জায়গায় মঙ্গলের নক্ষত্রে কিন্তু ঘটাবেই। শুক্র অক্টোবরের দশ তারিখে কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবে। অক্টোবরের দশ তারিখে শুক্র এই জায়গায় কিন্তু নিচস্থ দুর্বল হয় আপনাদের রাশিপতি, তখন কিন্তু ব্যবসা বাণিজ্যে আর্থিক সমস্যা কিছু না কিছু আনতে পারে। পরিশ্রম অনুযায়ী যে সঠিক মূল্য যেটা পাওয়ার দরকার সেই জায়গাটা পেতে কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে বা শত্রু বা ব্যয় বৃদ্ধি ঘটাবার জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে। বর্তমানে দেখুন যেহেতু বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চম ভাবে রবির অবস্থান বুধযুক্ত হয়ে আপনাদের বুধ কিন্তু শুভকারক গ্রহ, রবি বুধের যে সংযোগ এটা বুধাদিত্য যোগ সৃষ্টি করে। তবে পঞ্চম ভাবে রবি আপনাদের জন্মকালীন শুভ বা পীড়িত না হলে দেখবেন কল্পনা শক্তি কিন্তু প্রখর কিন্তু হয়, আনন্দপ্রিয় হবে, প্রণয়ের ব্যাপারে আনন্দ অতি অতি অবশ্যই পাবেন এবং উচ্চ আকাঙ্ক্ষা এবং এই জায়গায় সফলতা কিন্তু নিয়ে আসবে। এবং স্পেকুলেশন থেকে অর্থ লাভ, উদ্ভাবনী শক্তি জন্য গৌরব লাভ এবং রোমান্টিক মনোভাব কিন্তু থাকে। কৃষি কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটবেই। বুধ হচ্ছে এই জায়গায় অবস্থান করছে। বুধ যেহেতু পঞ্চম ভাবে এখানে প্রেম প্রীতির ব্যাপারে এবং সন্তানের ব্যাপারে চিন্তা কিছু না কিছু থাকবেই এবং কাজকর্মে উৎকর্ষিতা বুধ নিয়ে আসবে এবং সৃজনশীল কাজকর্মে সফলতা, লটারি ফাটকা থেকে লাভ কিন্তু বুধ ঘটাতে পারে এবং লগ্নিমূলক কাজ কারবারে সফলতা বা লাভ কিন্তু এনে দেবে। বিদ্যাক্ষেত্রে শুভফল, মানসিক চাপ বৃদ্ধি ঘটলেও তবে অক্টোবরের তিন তারিখের পর থেকে প্রতিভার জন্য সম্মান, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটনা, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি এগুলো কিন্তু ঘটবেই। তবে রবি বুধ এখানে বুধাদিত্য যোগ অক্টোবরের দু তারিখ পর্যন্ত থাকছে। সাধারণত বুধাদিত্য যোগে সাধারণত যেহেতু বুধ বুদ্ধির কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, তার সঙ্গে আদিত্য অর্থাৎ সূর্য বিশ্ব ব্রহ্মাণ্ডের যে আলো প্রদান করে থাকে, দুজনের সংযোগে সাধারণত বুদ্ধিমান করে, খ্যাতিমান করে, জ্ঞানী করে এবং কর্ম এখানে প্রদান করে। বিশেষ করে অনেকের ক্ষেত্রে সরকারি চাকরির জায়গাটাও কিন্তু নিয়ে আসে বা সরকার থেকে কোনো সুযোগ সুবিধা লাভ, যেহেতু রবি পিতৃকারক গ্রহ, পিতার সাহায্যে ভাগ্য উন্নতি বা পূর্বজন্মের শুভাশুভ কর্মফল ভোগ করাতে কিন্তু এই রবি বুধের সংযোগে কিন্তু নিয়ে আসতে পারে। মঙ্গলও আপনাদের ক্ষেত্রে ঠিক ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে মঙ্গল শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং ষষ্ঠভাবে অবস্থান করলেও নবম ভাব এবং আপনাদের দ্বাদশ ভাব রাশি ভাবের উপরে দৃষ্টি থাকার কারণে এখানে দেখবেন জাতককে কর্মপ্রিয় কিন্তু করায় বা হয়ে থাকেন এবং প্রচুর কর্মশক্তি প্রদান করে এই ষষ্ঠভাবে অবস্থান করার জন্য। কর্তৃপক্ষের আপনারা আস্থা ভাজন কিন্তু হয়ে থাকেন। ব্যবসা বাণিজ্যে সাফল্য এবং আর্থিক উন্নতি, ভাগ্যের উন্নতি এবং জীবনী শক্তিও কিন্তু প্রদান করবে, যেহেতু রাশিভাবের উপরে দৃষ্টি থাকার জন্য। কাজকর্মে যেগুলো দায়িত্ব নিয়ে কাজ করে সেগুলো সুনাম বৃদ্ধি ঘটার সম্ভাবনা বা অর্জন কিন্তু আপনারা করবেন। তবে জন্মকালীন মঙ্গল অশুভ, পীড়িত, দুর্বল থাকলে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। রাহুও আপনাদের ঠিক কর্মস্থানে অবস্থান করছে, যেটি সাধারণত যদি রাহু শুভ বলবান থাকলে, কারণ রাহু সাধারণত নেচার শনির মতো, রাহু এখানে অবস্থান করলেও একাদশ ভাবের উপরে দৃষ্টি, বর্তমানে রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকায় ষষ্ঠ এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করার কারণে এখানে কাজকর্মের তৎপরতা বৃদ্ধি কিন্তু ঘটাবেই এবং বিশেষ করে দেখবেন ঘোরাঘুরির যারা কাজকর্ম করে থাকেন এই সময় সফলতাগুলো পাওয়ার সম্ভাবনা, ব্যবসা বাণিজ্যে সফলতা, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে পারে। তবে অহমিকা পূর্ণ উচ্চ ভিলাসী করে। তবে জন্মকালীন যদি রাহু অশুভ থাকলে তাহলে কিন্তু কাজকর্মের বিশৃঙ্খলা সৃষ্টি কিন্তু করবেই। কর্ম ব্যাপারে উঠা পড়া এবং পরিবর্তন বারবার কিন্তু নিয়ে আসবেই এবং নিন্দার হাত কিন্তু আপনারা এড়াতে কিন্তু পারবেন না জন্মকালীন যদি অশুভ পীড়িত থাকে। একাদশভাবে আপনাদের ক্ষেত্রে শনি শুভকারক গ্রহ লাভভাবে অবস্থান করছে। লাভভাবে অবস্থান করলেও দেখবেন বিশেষ করে কোনো জটিল রোগ বর্তমান সময়ে বা ব্যাধিতে আপনাদের আক্রমণ কিন্তু করাবে না এবং সম্পদ বা আয়ু বৃদ্ধি একাদশভাবে অবস্থান করার জন্য প্রদান করবে, প্রতিভার বিকাশ কিন্তু ঘটাবে। তবে যারা বিশেষ করে লৌহ এবং পশুর লোম জাতীয় বস্ত্রের উপরে যারা কাজ কারবার করে থাকেন তাদের ক্ষেত্রে ধনলাভ ঘটাবার সম্ভাবনা এবং বর্তমানে বক্রতার মাধ্যমে অবস্থান করলেও অনেকের ক্ষেত্রে যদি দুর্বল পীড়িত থাকলে এখানে অনেকের ক্ষেত্রে কর্ম চলে যাওয়ার সম্ভাবনাও কিন্তু নিয়ে আসে এবং এর যেগুলো বলে গেলাম তার অপোজিট ফলগুলো পাবেন যদি অশুভ থাকলে। এবং বৃহস্পতিও আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে অর্থের জায়গায়, পরিবারের জায়গায় অবস্থান করলেও ষষ্ঠ ভাব এবং তার সঙ্গে সঙ্গে এখানে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে নিজের গৃহে এবং এখানে কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে। বৃহস্পতি দেখবেন যেহেতু পরিবার বা এটাকে সংসার বোঝায়, তাহলে সংসার জীবনে সুখ শান্তি প্রদান করে, নানান দিক দিয়ে লাভের সুযোগ কিন্তু নিয়ে আসে। কোনো লাভজনক জিনিস আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন কাজকর্ম এবং সরকারি কাজকর্মে দক্ষতা কিন্তু জন্মায়। এই জায়গায় আর্থিক উন্নতি, কর্মলাভের যোগও কিন্তু প্রদান করবে এবং বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপরে থাকায় আপনাদের ষষ্ঠভাবে যে ফলগুলো প্রদান করবে অনেক ক্ষেত্রেই পজিটিভ ফলগুলো নিয়ে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং শুক্র আপনাদের ক্ষেত্রে ঠিক চতুর্থভাবে আপনাদের রাশিপতি অবস্থান করছে। চতুর্থভাবে সাধারণত নানা প্রকার সুখ দেবভক্তি প্রদান কিন্তু করে থাকে এবং মাতৃ বৎসল্য বা আপনারা মাতার প্রিয় হতে পারেন, প্রাত্যহিক জীবনে শুভত্ব প্রদান করে, আত্মীয় বন্ধু বান্ধবের ভালোবাসা অতি অবশ্যই লাভ করবেন। তবে কেতুযুক্ত থাকায় বাড়িতে কোনো সমস্যার সৃষ্টি হবার সম্ভাবনা এবং দাম্পত্য জীবন শুক্র এই জায়গায় অবস্থান করলেও নিবিড় ভালোবাসা নিয়ে আসে। কেতু কিন্তু চতুর্থভাবে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। তাই দেখবেন পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলায় আপনাদের ফেলে দিতে পারে কেতু, এবং মাতার সঙ্গে মনোমালিন্য, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা এবং গৃহে সুখ শান্তির অভাব কিন্তু ঘটায়, এবং পেটের বায়ুদোষ জনিত কোনো কারণে বা বায়ুদোষের প্রকোপ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু রবি বুধ পঞ্চমভাবে অবস্থান করছে, বুধাদিত্য যোগের কারণে এই মাসে ভালো ফলগুলো আপনাদের কাছে উঠে আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বৃহস্পতি স্ট্রং দুই ছয় দশের সঙ্গে যুক্ত, অষ্টম ভাবের সঙ্গে যুক্ত হলেও বড় প্রতিষ্ঠানের সঙ্গে কাজকর্ম বা কর্মলাভের যোগ এগুলো কিন্তু প্রদান করার জায়গাটা রয়েছে। কারণ বৃহস্পতি দ্বিতীয়ভাবে নিজের নক্ষত্রে অবস্থান করায় লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, এবং এখানে কর্মভাবের উপরে দৃষ্টি থাকার কারণে শুভ ফল যদি জন্মকালীন বৃহস্পতি শুভ বলবান থাকলে আনবেই। এবং মঙ্গলও এখানে ষষ্ঠভাবে অবস্থান করলেও সপ্তমপতি আপনাদের ক্ষেত্রে নবম ভাবের উপরে দৃষ্টি, স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতি ঘটাবার জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে। বা এখানে নবম ভাবটি আপনাদের ক্ষেত্রে এখানে স্ট্রং, রবি এই নবম ভাবে, মঙ্গল নবম ভাবেই কিন্তু তুঙ্গস্থ হয়ে থাকে মকর রাশির উপরে দৃষ্টি থাকার কারণে এবং রাশিভাবের উপরে দৃষ্টি থাকার কারণে পজিটিভ রেজাল্টগুলো মঙ্গলও কিন্তু প্রদান করতে পারে। এবং বিশেষ করে এই মুহূর্তে দেখবেন বৃহস্পতি, শুক্র এবং রবি বা বুধের দশা অন্তর্দশা বা শনির দশা অন্তর্দশা যদি চলে জন্মকালীন, এরা যদি শুভ বলবান থাকলে অতি অবশ্যই আপনারা আশ্বিন মাসে বেশ কিছুটা পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আপনারা পেতে চলেছেন। আমি আর দীর্ঘায়িত করব না, তবে আমি বারবার একটা কথাই বলি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব এমন একটি গ্রহ, ভাগ্যবিধাতা একমাত্র শনিদেবের উপরেই কর্মফল প্রদান, দণ্ডদান ন্যস্ত ভার রেখেছে। সেই কারণে যাতে শনিদেব যদি শুভ বলবান হয়, দেখবেন যাবতীয় দিক দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা কিন্তু করবে। শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। দিনরাত্রি কৃষ্ণ নাম জপ করার জন্যই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। সেই কারণেই আমি বলতে পারি আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন শনি শুভ প্রভাব আপনাদের মধ্যে নিয়ে আসবে। বা কৃষ্ণর নামের মধ্যে যে আকর্ষণ ক্ষমতা রয়েছে, সেই আকর্ষণের কারণে আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।